দীর্ঘদিন সংস্কার না করায় বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ উপজেলার অভ্যন্তরীণ সংযোগ সড়ক মাথিউরা বহরগ্রাম সড়কটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। খানাখন্দে ভরা প্রায় পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের এ সড়ক দিয়ে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রী ও চালকদের। সড়কের মাঝখানে থাকা বড় বড় গর্তে পড়ে উল্টে যাচ্ছে অটোরিকশা সহ ছোট বড় অসংখ্য যানবাহন। কিন্তু বিকল্প সড়ক না থাকায় ঝুঁকি নিয়েই প্রতিদিন যাতায়াত করছে হাজারো মানুষ।
বরগাম থেকে বিয়ানীবাজার রোড খুব অবস্থা খারাপ, আমরা যাই যাওয়ার খুব অসুবিধা হয়, খুব কষ্ট হয়। রাস্তাটা কামকাজ হইলে সবরও যাতায়াত সুবিধা হইল নে এবং রোগীও যাওয়া হওয়ার অসুবিধা হইল নে। ডেলিভারি রোগী বিয়ানীবাজার হসপিটাল যাইতে যাইতেও কত অসুবিধা, একবারে মারাত্মক অসুবিধা হয়েছে। ওই হিসাবে করে আমরা রাস্তাটা যদি কাম কাজ হয় যদি সবরও অসুবিধা হইল। রাস্তা এটা গাতায় নিচে ফুরকির মতো ওটা গাড়ি গাড়ি শুদ্ধ মুরো যায় পানির নিচে।
রাস্তা ভাঙ্গা, বিশাল কষ্ট হয় আমরা গাড়ি চালাইতে। এই রাস্তা দিয়ে যাওয়াটা বড় কষ্ট হয়। গর্তর জ্বালায় গাড়ি চালাই যায় না, গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, স্প্রিং টিস্প্রিং আমরা অনেক কিছু ভাঙ্গে।
মাথিউরা বাজার থেকে বহরগ্রাম বাজার গিয়ে সড়কটি সমাপ্ত হয়েছে। এর মধ্যে সড়কটিতে একটি ফিডার রোডসহ বেশ কয়েকটি গ্রামীণ সড়কও সংযুক্ত রয়েছে। রয়েছে হাট বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা। কিন্তু বেহাল অবস্থার কারণে এ সড়ক দিয়ে হেঁটে চলাও দায়। স্থানীয়রা বলছেন, সড়কটি সর্বশেষ সংস্কার করা হয়েছিল বছর সাতেক আগে। খানাখন্দে ভরা সড়কটির বড় বড় গর্তের কারণে শিক্ষার্থীদের চলাচল, মুমূর্ষু রোগী পরিবহন, ঔষধ ও কৃষি পণ্য পরিবহনে ব্যাঘাত ঘটছে। দ্রুত সড়কটি সংস্কার করে যান চলাচল উপযোগী করে তোলার দাবি জানাচ্ছেন স্থানীয়রা।
এই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, গাড়ি যাতায়াত করতে খুব অসুবিধা হয়, আমরা আসা যাওয়া করতে আমরা খুব অসুবিধা। গাছ কাড়া থাকে, খাদা পানি, মহিলারাও আওয়া যাওয়া করতে পারে না, বাচ্চারাও স্কুল আওয়া যাওয়া করতে পারে না, তারা খুব অসুবিধা হয়। দয়া করে যদি আপনারা আমরা এই রাস্তার একটু মেরামতের কাজ করেন তাহলে আমরা খুশি হইব, গ্রামবাসী যাতায়াতের ভালো একটা ব্যবস্থা হইব। আশা করি আমরা এই সহযোগিতা করবা।
এই বহরগ্রাম থেকে গোলাপগঞ্জ যেতে অনেক কষ্ট হয়, বিশেষ করে আমরা যে রাস্তার দশা, দীর্ঘ প্রায় দুই বছর তিন বছর তাই রাস্তার কোনো কাজ নাই, মানুষের কষ্ট হয়, বিশেষ করে রোগী বা হঠাৎ কোনো অসুবিধা হলে যেতে যেতে কষ্ট হয়। কারণ এই রাস্তার বা বিশেষ করে সরকারের কাছে আমরা আবদার, বিশেষ করে এলাকার সর্বস্তরের জনতার যে অসুবিধা, ছাত্ররা স্কুল কলেজে যেতে কষ্ট হয়, এই কারণে আমরা রাস্তাটা সে নবায়ন করার জন্য বিশেষ করে এক একটা ঘাট অনেক অ্যাক্সিডেন্টের সমস্যা আমরা অনেক সময় হইয়া গেছি, যার কারণে এটা তা দেখলে আমরা খুব খুশি হই।
পাঁচ ছ বছর থেকে উল্লা অবস্থা। ইনো তোমার তুরা মানে গোলাপগঞ্জের ও লাস্টে ও ও পর্যন্ত আর কি ইগেলা ইগেলা বাক্কা কদিন থেকে কাম হইছে না, যেমন পাঁচ ছয় সাত বছরের মতো হইব। এগুলা কম, এগুলা থেকে আরো বেশি। ও সামনে যে মাম হল সেন্টার, এগুলা তারও বেশি। রাস্তার মাঝে কুড় আর কি ফুরকি এগুলো, আর এই ব্যয় আরো বেশি। যাতায়াতের তো মানে কলা কষ্ট হয়। যেমন ধরো আমরা চাই আরো আরো মানে রাস্তায় ইউজ করতাম, এই রাস্তায় মানে যাওয়া যায় না, খুব কষ্ট হয়। বেশিরভাগ মহিলার ক্ষেত্রে কষ্ট হয়, সিএনজির বেশিরভাগ কষ্ট হয়। বিগত সরকার থাকতে আমরা তো বহুত জনরে চাইলাম, পাইলাম না। কেউ কইলে যে একদিন মাতইন মাতি বা শেষ করলেন।
সংস্কারের অভাবে সড়কটিতে সৃষ্টি হওয়া ছোট বড় গর্তে পানি জমে ও কার্পেটিং উঠে মানুষ এবং যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। জনদুর্ভোগ লাঘবে সড়কটিতে দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।